আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। আসলে আমরা যেটা দেখলাম, এটা যদিও একটা চিত্র, এটা আসলে আমাদের চারিপাশে প্রায়ই দেখতে পাচ্ছি আমরা। আমাদের অনেকেই বিবাহটাকে আরো উদযাপন মনে করছেন, একটা শোডাউন মনে করছেন। বিবাহটা আমাদের অনেকের জন্য একটা উদযাপন, একটা দেখানো, কাজে আরো বেশি প্রতিষ্ঠিত হয়ে নিয়ে আরো বেশি যাতে বড় করে করতে পারি, তো এই ধরনের একটা মানসিকতা তৈরি হয়েছে। এর পিছনে অনেক কাজের কারণ রয়েছে। আসলে এর জন্য আমরা সর্বপ্রথম যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের জীবন ও যৌবনকে হারাচ্ছি, আমরা দিন হারাচ্ছি, দুনিয়া হারাচ্ছি, আখিরাত হারাচ্ছি। পিছিয়ে আল্লাহ তাআলা বললেন কি যে বিবাহের বয়স হয়েছে, বিবাহ দিয়ে দাও, তারা যদি অসচ্ছল হয় আল্লাহ সচ্ছল করে।
বিবাহ দিয়ে দাও, অসচ্ছল হয় আল্লাহ
এরপর অবশ্য আল্লাহ বললেন যারা একেবারেই না পারবে তারা অপেক্ষা করবে, তারা নিজেদেরকে সৎ রাখবে, চরিত্রকে বিশুদ্ধ রাখবে এবং চেষ্টা করতে থাকবে। তাহলে বিবাহ করতে না পারার দুটো পর্যায় রয়েছে। একটা হলো যে আমরা একেবারেই পারছি না, আমার অর্থনৈতিক একেবারে সঙ্গতি নেই। আর একটা হলো মোটামুটি আছে, কিছু অসচ্ছলতা আছে। আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন যে এই অসচ্ছলতার ভিতরে বিবাহ করতে হবে, সচ্ছলতা করতে হবেই। আল্লাহ রাসূল হাদিস শরীফে এভাবে বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ, তোমার ভিতরে যারই ন্যূনতম সামর্থ্য হবে সেজন্য বিবাহ করে নাই। বিবাহ করলে জীবনটা সুশৃঙ্খলিত হয়, বিবাহ না করলে জীবনটা অর্থহীন থাকে, দুর্বিষহ। আল্লাহ তাআলা এই জীবনটাকে বানিয়েছেন উপভোগ করার জন্য। এই উপভোগটা হয় স্থায়ী হবে অথবা ক্ষণস্থায়ী। যারা বিবাহ করছি না তারা স্থায়ী উপভোগকে ত্যাগ করে অনেক সময় অবৈধ উপভোগ, ক্ষণস্থায়ী উপভোগ অথবা নিজের জীবনের যৌবনের চাহিদাটাকে অন্যান্যভাবে অপ্রাসঙ্গিক হাসি উল্লোট করে কাটিয়ে দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, তখন কি হচ্ছে, একটা পর্যায়ে যে আমাদের যৌবনটা স্তিমিত হয়ে আসে, কিন্তু জীবনটা থেকে যায়।
বিকৃতভাবে এটাকে
যৌবন স্তিমিত হয়ে যায়, জীবন থাকে। ওই জীবনটা যে কত দুর্বিষহ হয়ে যায়, আমরা যদি যথাসময়ে বিবাহ করি, আমাদের জীবনের দ্বিতীয় যেটা চাহিদা সন্তান, এই চাহিদা আমরা সময় মতো আমাদের জীবনে মানসিক চাহিদা পূরণ করে, আর আমরা সন্তানদেরকে সেইভাবে লালন পালন করতে পারি। আমাদের জীবন যখন শেষ পর্যায়ে চলে যাবে, পরিণত বয়সের বিবাহ, আমরা জীবনে বৃদ্ধ হব, হয়তো চোখ কানা হয়ে যাবে, হাতটা ভেঙে যাবে, কুশ্রী হয়ে যাব, কিন্তু জীবনটা থেকে যাবে। ওই শেষ জীবনে, জীবনের শেষ 10-20 বছরে আপনার যদি একজন এমন জীবন সঙ্গিনী থাকেন অথবা এমন জীবন সঙ্গী থাকেন যিনি আপনার রূপকে নয়, যৌবনকে নয়, আপনার চেহারাকে নয়, আপনাকে ভালোবাসেন, তাহলে আপনার ওই শেষ জীবনটা হবে অতি সুন্দর, অনাবিল এবং অত্যন্ত পবিত্র, আসলে উপভোগের মতো একটা জীবনে পরিণত হবে। আর বিবাহ না করলে কি হবে, আপনি একসময় আসলে আমাদের জীবনের একটা গতি আছে, আল্লাহ নিয়ম করে দিয়েছেন, আপনি যখন 30-35-এ চলে যাবেন, 40-এর কাছাকাছি যাচ্ছেন, আসলে বিবাহ করার চেতনাটা আপনার ভিতরে লোপ। ওই সময়ে কোনো মহিলাকে বিবাহ করলেও যে যৌবনের যে একটা আবেগ, একটা আনন্দ, এটা ওই স্ত্রীও আপনার কাছে পাবেন। আপনি তখন হিসেবই হয়ে যাবেন, বেহিসেবি আনন্দ করতে পারবেন না, আপনার জীবনটা অর্থহীন হয়ে গেল। এর পাশাপাশি সমাজে অবিবাহিত থাকার কারণে বিভিন্ন রকমের, আমরা ব্যক্তিগতভাবে আমার কিছু ইঞ্জিনিয়ার বন্ধুকে জানি সৌদি আরবে থাকতে, তারাও এরকম একই কথা বলতেন যে ভাই চিন্তা করলাম কেবল বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করছি, এক 4-5 বছর একটু টাকা পয়সা জমায় নিয়ে ভালো চাকরি পেয়েছি, একবার খুব ভালো করে বিবাহ করবো। উনি বললেন, অনেকেই এরকম বেশ কিছু বন্ধু বান্ধব আমার রিয়াদে ছিল যারা বিভিন্ন ভালো পেশায় সৌদি আরবে চাকরি করতেন, বললেন যে ভাই বিবাহের আগে চেষ্টা করি, কিন্তু কিভাবে অন্যদিকে খরচ হয়ে যায়, কখনো পরিবার নেয়, কখনো বলে বাপ বলে বাড়ি করব, কখনো বন্ধুরা বলে, মানে বিবাহের 5 বছর চেষ্টা করলাম কোনো সঞ্চয় করতে পারলাম না। বিবাহ যে বছরে করলাম সেই বছর থেকে আমার সঞ্চয় শুরু, আমার জীবনটা সুশৃঙ্খলিত হলো, সুগঠিত হলো এবং অর্থনৈতিকভাবে আমি স্বাবলম্বী হয়ে গেলাম। তো এইভাবে আমরা জীবনটাকে যদি উপভোগ করতে চাই তাহলে আল্লাহর যে রীতি দিয়েছেন।